দারাজ থেকে আমি এই Kitchen Oil Proof স্টিকারটা অর্ডার করেছিলাম। এটা প্যাকেট থেকে খোলার পরে মেইনলি এমন দেখা যাচ্ছিল। তো আমি আমার স্টোভের পিছনের ওয়ালে আমি এটা লাগিয়ে নিতে চাচ্ছিলাম। অ্যাজ আপনারা সবাই জানেন যে অয়েলের কারণে এই টাইলস বা ওয়াল অনেক নষ্ট হয় আমাদের। আর এটা লাগিয়ে দিতে আমার হাসব্যান্ড মেইনলি আমার হেল্প করছিল। এটা লাগানো খুবই ইজি, জাস্ট পিছনে একটা কাগজের মতো থাকে, সেটা খুলে আপনি যেখানে যে জায়গায় লাগাতে চাচ্ছেন সেটা, মানে যে ওয়ালেই আপনি চাচ্ছেন সেটা আপনি সেখানে লাগিয়ে নিলেই হয়ে যায়। আমরা আগে মাপ করে নিচ্ছিলাম কোথায় লাগাবো, কীভাবে লাগাবো, কতটুকু ডিস্টেন্সের মধ্যে মানে লাগালে সুন্দর লাগবে, সবকিছু পরিমাপ করে লাগানো স্টার্ট করে দিলাম। তো আমরা লাগানোর সময় বুঝতে পারলাম যে এটার কোয়ালিটি অতটাও ভালো না, কারণ এটা গ্লুটা না পিছনের ইজিলি লাগছিল না ওয়ালের সাথে। তারপরও আমার হাসব্যান্ড চেষ্টা করছিল যে সুন্দর করে লাগানোর। আ যখনই সে চেষ্টা করছিল কেমন যেন এটা ভাঁজ পড়ে যাচ্ছিল, এক্স্যাক্টলি ঠিকমতো লাগছিল না। তারপরে সে না পারতে হচ্ছে একটা কার্টুন নিয়ে আসে, যেটার সাহায্যে সে ঘষে ঘষে মানে জিনিসটাকে লাগানোর ব্যবস্থা করে। তো সেটা অনেকক্ষণ করার পরে আমরা সাকসেসফুলি এটা লাগাতে পারি। এটা লাগানো শেষ হলে আমি আপনাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি। আর এটা আসলেই অয়েল প্রুফ, হ্যাঁ, যে কোনো অয়েল অর কিছু এটার গায়ে লেগে গেলে ইজিলি আপনারা রিমুভ করতে পারবেন যে কোনো কাপড় বা টিস্যু দিয়ে। আর ওরা ক্লেম করছিল এটা হিট প্রুফও, আসলে এটা তো ইউজ করলেই বোঝা যাবে। আর কথা বলতে বলতে এটা লাগানো অলমোস্ট শেষ। Here is the final look. আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।